সোমবার সোমবতী অমাবস্যা ও বিশ্বশান্তি মা কালী পুজো উপলক্ষে মহাপ্রসাদ বিতরণ হলো বড়বাজার বটতলা স্ট্রিটের সন্নিকটে। উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী নাগেশ সিং। তিনি জানান, আমি এই কাজের অনুপ্রেরণা পাই সমাজসেবী সন্তোষ পাঠকের কাছ থেকে। তবে শুধু ভোগ বিতরণ নয়, মানুষের স্বার্থে সামাজিকমূলক কাজ করতে দেখা যায় সন্তোষ পাঠক এবং পাশাপাশি নাগেশ সিংকে। প্রতি অমাবস্যায় তিনি ভোগ বিতরণ করেন। তবে এই সুস্বাদু ভোগ লাইন দিয়ে মানুষকে খেতে দেখা যায় প্রতিবারে। ভোগে ছিল সুস্বাদু খিচুড়ি এবং পায়েস।
कल जो था सोमवती अमावस्या था, फलाहारी इसके पहले चला गया।
হুম হুম
और आप तो बराबर ही आते हैं, आप तो जानते ही हम लोग माँ के सेवक हैं, लगे रहते हैं।
হুম
पाठक जी की हमारे प्रेरणा से हम लोग बराबर इस काम को कर रहे हैं। माँ का आशीर्वाद है तभी कर पा रहे हैं, नहीं तो हम कर पाते ऐसा संभव नहीं था।
হুম।
माँ का ही आशीर्वाद है कि हम लोग कर
প্রায় সময় তো দেখা যায় দাদা এই ধরনের কাজ করতে, দাদাকে কি বলবে?
দাদাকে ধন্যবাদ জানাবো।
কি নাম দাদা আপনার?
নূতন তিওয়ারি।